আসসালামু আলাইকুম। কোম্পানির ভিসাতে দেশের বাইরে আসলে কি লাভ বা কি ক্ষতি সেই জিনিসটা আমি আপনাদেরকে বোঝাবো, যেটা অসুবিধা এবং অসুবিধা। কোম্পানির ভিসাতে যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন, তাহলে কোম্পানি রিসিভ করার পরে আপনার কোম্পানি যখন নিয়ে আসবে, একদিন রেস্ট করার পরে তারা হেড অফিসে ডাকবে। ওই জায়গায় হয়তো আপনার দশজন, বিশ জন বা পঞ্চাশ জন যদি গ্রুপ হয় যতজন থাকে, হেড অফিসে হলরুমে নিয়ে আপনাদেরকে হয়তো বা জিজ্ঞেস করতে পারে কার কী যোগ্যতা আছে, কেউ শিক্ষাগত যোগ্যতা কতটুকু, কেউ কম্পিউটার জানে হয়তো বা, কেউ কনস্ট্রাকশন সাইট, ইলেকট্রিক সাইট, যে যে কাজের অভিজ্ঞতা যদি থাকে তাহলে তাদেরকে ওই সাইডেই কিন্তু কোম্পানি দেবে, কারণ কোম্পানির অনেক ধরনের সাইডই থাকে। যদি একেবারে কিছু না থাকে তাহলে হয়তো দেখা যায় কোম্পানির মন মতো তাদের সেকশনে এক একজনকে এক এক জায়গায় দিয়ে দেয়। এটা হচ্ছে একটা সুবিধা। এবং কোম্পানির সুবিধা হচ্ছে আপনি সরকারি রুলসে যত বেসিক বেতন যেভাবে সিস্টেম আপনাকে চাকরির গভর্নমেন্টটা ঠিক ওইভাবে কোম্পানির রুলস অনুসারে কিন্তু আপনাকে চলতে হবে, যখন তখন স্বাধীনভাবে ছুটি নিতে পারবেন না, ঠিক আছে। এখানে আরও সুবিধা হচ্ছে যে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার শুধু ট্রিটমেন্ট লাগলেও কোম্পানি চিকিৎসা করাবে ফ্রি। যদি বড় ধরনের কোনো চিকিৎসা লাগে যেটা আপনার পনেরো হাজার, বিশ হাজার বা দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লক্ষ টাকাও যদি বাংলাদেশের টাকা খরচ হয় চিকিৎসার ক্ষেত্রে, যদি আপনার বিমা থাকে তাহলে ঠিকই কোম্পানি আপনাকে সেটা বাইর করে, বিমা কোম্পানি সেটা কিন্তু আপনার বাইর করে। এটা হচ্ছে আরেকটা সুবিধা। এবং আপনি যদি কোনো কম কারণে কোম্পানি ধরেন সরকারের যত ছুটি সেগুলো পান, কোনো কারণে এক সপ্তাহ পনেরো দিন ছুটিও থাকে, আপনি কিন্তু বেসিক স্যালারি যে পনেরোশো টাকা এটা কিন্তু ঠিকই পাবেন। যেটা এজেন্ট যদি এজেন্টের বিষয়ে আসেন সেটা কিন্তু পাবেন না, এটা কিন্তু মনে রাখবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এবং আমরা যেহেতু বাংলাদেশিরা এদেশের ফরেনার, আমাদের যে ইনকামের উপর একটা ট্যাক্স আছে, যদি এজেন্টের বিষয় হয় সেই ইনকাম ট্যাক্সটা কিন্তু নিজে বহন করতে হয়। প্রতি বছর ভিসা লাগাইতে গেলে আপনার তিন হাজার চার হাজার রিঙ্গিত বাংলাদেশের প্রায় আশি হাজার বা এক লাখ টাকা খরচ হয়। কিন্তু কোম্পানির ভিসার ক্ষেত্রে সেই ইনকাম ট্যাক্সটা কিন্তু কোম্পানি ভায়ার করে, এটা কিন্তু আরেকটা সুবিধা। তো আমি মূলত মনে করি যারা প্রবাসী আসবেন দেশের বাইরে, আমার বিবেচনা যেহেতু আমি কোম্পানির, আমি সেই জিনিসটা বুঝতেছি, সে অনুসারে বলতেছি, আপনারা চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে সরাসরি কোম্পানির ভিসাতে যদি আপনারা প্রবেশ করতে পারেন যে কোনো দেশে হয়তোবা, তাহলে আমার মনে হয় এই ফেসিলিটিগুলো আপনারাও পাবেন। কারণ আপনারা কখন অসুস্থ হই এটা আমরা নিজেরাও জানি না, কখন কি হয়ে যায়। হয়তোবা যেমন যদি ব্যয়বহুল বেশি হয়ে থাকে, যদি আপনি বিদেশে আসেন আপনার ইন্স্যুরেন্স কোম্পানি করে দিয়ে থাকে, তাহলে অবশ্যই সে ব্যয়বহুল বার সে কোম্পানি কিন্তু আপনার বহন করবে। তাই আমি মনে করি আপনারা যারা বিদেশে আসবেন সঠিক ট্রাভেলস দেখে, যেমন মালয়েশিয়ার ক্ষেত্রে যারা মালয়েশিয়ার পারমিশন লাইসেন্সযুক্ত বড় ট্রাভেলস, তারা কিন্তু সঠিক পথে বৈধ পথে মালয়েশিয়া লোকানে, তারা তাদের কোনো এখানে খারাপ নেই। আপনারা তাদের সাথে যোগাযোগ করে ডাইরেক্টলি কোনো দালালের মাধ্যমে না গিয়ে সরাসরি অফিসে কথা বলেন। এখন আধুনিক যুগ, মোবাইলের যুগ, এখানে আপনারা নিজেরা গিয়ে কথা বলে আপনারা এই প্রবাসে মালয়েশিয়া পাড়ি দেন। বর্তমানে যেহেতু মালয়েশিয়া নতুন করে কলিং খুলেছে, সেখানে প্লান্টেশন এবং পাম অয়েল বাগানে যারা পাম অয়েলে আসবেন একটু সুস্থ সবল এবং শক্তিশালীর অধিকারী হইতে হবে। যেহেতু এখানে একটা কষ্টের কাজ, যেমন পরিশ্রম তেমন বেতন, এটা কিন্তু মনে রাখবেন। পরিশ্রম ভাই করতে হবে, পাম অয়েল বাগানে বা কৃষিক্ষেত্রে আপনার পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে বেতনও আছে, সুবিধাও আছে। একটু কষ্ট করে যান, দেশে বেকার বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত না থেকে সময়কে নষ্ট না করে খুব স্বল্প সময়ে আপনারা বিদেশে আসুন। দেশের বাইরে এসে আট দশ বছর পনেরো বছর খেটে যান, তারপরে দেশে গিয়ে সুখ শান্তি মতো বাকি জীবনটা পার করুন। এটা হচ্ছে আমার একটা পরামর্শ, কারণ আমি সময়কে হারিয়ে হারে হারে টের পাচ্ছি, এই কারণে আমি আপনাদেরকে সেই পরামর্শটা দিচ্ছি।